সর্বপ্রথম উপস্থিত সবাইকে নমস্কার। আজকে আট নং বড়দোয়ালি বিধানসভার যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সংবর্ধনা অনুষ্ঠান আট নং বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে, সে উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন, সদর আরবান ডিস্ট্রিক্টের সম্মানিত সভাপতি শ্রী অসীম ভট্টাচার্য মহোদয়, উপস্থিত এই মণ্ডলের সম্মানিত সভাপতি শ্রী শ্যামল কুমার দেব মহোদয়, উনি ওনার স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন। এখানে সমস্ত কর্পোরেটররা এখানে উপস্থিত আছেন, শ্রী অভিজিৎ মল্লিক, শ্রী অলোক রায়, শ্রীমতী রত্না দত্ত মহোদয়া, শ্রীমতী জাহ্নবী দাস চৌধুরী, শ্রীমতী শম্পা সরকার চৌধুরী এবং এখানে বড়দোয়ালি মণ্ডলের যারা বিভিন্ন স্তরের পদাধিকারীগণ উপস্থিত আছেন, গার্জিয়ানরা এখানে উপস্থিত আছেন এবং যাদের জন্য আজকের এই অনুষ্ঠান, প্রিয় ছাত্রছাত্রী এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা অনেক কিছুই দেখছি এবং শিখতে চেষ্টা করছি। আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, আমরা সবাই জানি মাননীয় প্রধানমন্ত্রীজি পরীক্ষা পে চর্চা এই অনুষ্ঠান একটা করেছিল, নিশ্চয়ই আপনাদের মনে আছে। পরীক্ষাকে চ্যালেঞ্জ হিসেবে নেওয়া, এটা টেনশনের যাতে বস্তু না হয় সেই দিকে উনি সবসময় চিন্তা করতেন। প্রতি অনেক বছর ধরে উনি এটা করছেন এবং আমরাও সেটাকে শুনতাম, দেখতাম। বিভিন্ন স্কুলে আমাদের উপস্থিতি ছিল। টিভির মাধ্যমে উনি কিভাবে মানুষকে, যারা স্টুডেন্টরা আছেন তাদের যে স্ট্রেস থাকে তার থেকে কিভাবে মুক্ত রাখা যায় পরীক্ষার ক্ষেত্রে, পরীক্ষার সময়, সেই ব্যবস্থা উনি করেছেন এবং আগামী দিনেও করবেন। তো এই ধরনের তো অবস্থা আমরা আগে কোনোদিন কোনো প্রধানমন্ত্রীজিকেও দেখিনি। এই যে স্ট্রেস রিলিফ করা, এটা একটা সাংঘাতিক বিষয়। সারা বছর ধরে আজকে এখানে উচ্চ মাধ্যমিকে যারা মাধ্যমিকে পাশ করেছেন, আরো দু বছর উচ্চ মাধ্যমিক, তো স্টেপস জীবন দেওয়ার জন্য these are all মানে স্টেপস। সেই স্টেপসের পাশাপাশি যদি এইরকম ব্যক্তি বা গার্জিয়ান থাকে, গার্জিয়ানরা তো ঘরের ভিতর গার্জিয়ান তো আছেনই, মার বিষয়ে mother is the best teacher বলেছেন, বাবা তো থাকেনি, বাবার অবদান তো ভোলা যায় না। পরশু গত পরশু দিনই ফাদার্স ডে গেল, অনেকে সোশ্যাল মিডিয়াতেও দেখলাম যে ফাদার is best, কিন্তু mother is also the best. কাজে সেই জায়গায় আমরা সবাই মিলে আমার ছেলে মেয়ে ভালো রেজাল্ট করুক, যার যার মতো করে সবাই চেষ্টা করে, যে যে জায়গায় থাকুক। তো আজকে সিক্সটি বা সিক্সটি পার্সেন্টের উপরে যারা পেয়েছে, এই আট নং বড়দোয়ালির বিধানসভার অন্তর্গত সিক্সটি পার্সেন্টের উপর থেকে যারাই পেয়েছে তাদেরকে আমি এই যে সাফল্য ওরা পেয়েছে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। যারা সিক্সটি পার্সেন্টের নিচে পেয়েছে, এর অর্থ এই না যে অসাফল্য করে, ওরা সাফল্য পায়নি, তারাও পেয়েছে, কিন্তু জায়গার কারণে আমাদেরও লিমিটেশন করতে হয়। তাদেরকেও আমরা শুভেচ্ছা জানাতে চাই, মন খারাপের বিষয় নয়। এবং ভালো মানে পরীক্ষায় ভালো রেজাল্ট করলে আগামী দিনে একদম ভালো হবে, এরকমও আমরা বাস্তব জীবনে আমরা দেখেছি অনেকে কম নম্বর পেয়েও বাস্তব জীবনে অনেকে ভালো করেছে। কাজে ধৈর্য এবং যদি অধ্যবসায় থাকে তাহলে যে সমস্যাটা আছে তার থেকে বেরিয়ে আসতে পারে। যারা আজকে মাধ্যমিকে সিক্সটি পার্সেন্টের নিচে পেয়েছে, হয়তোবা আগামী দিনে যখন টুয়েলভ ক্লাস পাস করবে তারা আরও ভালো রেজাল্ট করতে পারে। তো এই যে একটা কম্পিটিশন, হেলদি কম্পিটিশন, আজকে এই সংবর্ধনার মাধ্যমে আমরা কিন্তু একটা কম্পিটিশন ছুড়ে দিলাম। যারা কম পেয়েছে, অনেকে পেয়েছে যে আমি নাইনটি নাইন পার্সেন্ট ভেবেছিলাম, সেখানে নাইনটি সেভেন পার্সেন্টেজ পেয়েছি, তো এর মধ্যে একটা কম্পিটিশন আরম্ভ হবে। যারা সিক্সটি পার্সেন্টের নিচে আছে তাদের মধ্যেও কিন্তু একটা হেলদি কম্পিটিশন শুরু হবে। এই যে একটা হেলদি বিষয়, সেটাই কিন্তু আমাদের মেইন উদ্দেশ্য, যে স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করা। এখানে অসীমবাবু বলেছেন, এর সাথে আমি যুক্ত করতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলছেন যে এমন সব ফ্যামিলির উপর আপনারা নজর রাখুন বা ওনাদের কাছে আহ্বান রাখুন, যেসব ফ্যামিলিতে কোনোদিন রাজনীতির নামই ঢুকেনি বা রাজনীতি করেননি, ওইসব ফ্যামিলির থেকে ভালো ভালো যারা ছাত্রছাত্রীরা আছেন তাদেরকে রাজনীতিতে নিয়ে আসার চেষ্টা করুন। উনি অলরেডি আহ্বান করেছেন, যত বেশি পড়াশোনায় ভালো বা শিক্ষিত যারা এডুকেটেড ছেলে মেয়েরা রাজনীতিতে আসবে, তত বেশি রাজনীতির যে পঙ্কিল যে অবস্থা তার থেকে অনেকটা আমরা মুক্তি লাভ করতে পারব। এবং অনেক পরিবর্তন এসছে। আগে তো আমরা দিল্লির রাজনীতিও দেখেছি, আমাদের রাজ্যের রাজনীতিও দেখেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এখানে যারা আজকে এখানে সম্বর্ধিত হবে তাদেরকে আমি একটা কথাই বলবো যে সমাজ ও দেশের উন্নয়নের জন্য আপনাদের যে মেধা এবং জ্ঞান ও বুদ্ধি, সেটার সঠিক ব্যবহার আপনাদের করা উচিত। আমরা অনেক এখানে তো ক্লাব কালচার আছে, আমরা সবাই জানি, বিভিন্ন জায়গায় ক্লাবে আমি যখন যাই বা আমি নিজেও ক্লাবের সাথে যুক্ত ছিলাম, কেউ আসতে চায় না ক্লাব টাব করতে, কিন্তু নিরাপত্তা চায়, সুস্থ পরিবেশ চায়। এখন কিন্তু দেখা যায় অনেকটা আগের থেকে অনেকটা অনেক অনেক বেটার হয়েছে। মানুষ এখন আসছে, ছেলে মেয়েরাও আসছে। আজকে এখানে আমার কাছে যে ডাটাটা আমি দেখেছিলাম, যেখানে সিক্সটি পার্সেন্টের উপরে আজকের যে অবস্থান, এখানে মেয়েদের সংখ্যা কিন্তু বেশি। তো এটা আমাদের জন্য নারী শক্তির যে আগামী দিন এম্পাওয়ারমেন্ট উইমেন, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এইভাবে আমাদের যে জ্ঞান এবং তার বিকাশ, সেটা যত বেশি হবে তত বেশি আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এবং যারা হয়তোবা ফেলও করেছে, আমরা জানি failure is the pillar of success, কাজেই ব্যর্থতার মধ্যেই কিন্তু যে সাফল্যের যে চাবিকাঠি সেটা কিন্তু লুকিয়ে আছে, সেটাকে বের করতে হবে, থামলে চলবে না। আমরা অনেক ধরনের ত্রিপুরা সরকার, এডুকেশন ডিপার্টমেন্ট অনেক চেষ্টা আমরা করছি যাতে করে শিক্ষা ব্যবস্থা এবং গুণগত শিক্ষামান সেটা যেন আমাদের ত্রিপুরাতে হয়, সেই ব্যবস্থা আমরা এখানে করছি। স্বামী বিবেকানন্দ বলেছেন যে মানুষের যে অন্তর্নিহিত যে পূর্ণতা, বিকাশ, সেটা যখন সাধন হবে সেটা হচ্ছে আসল শিক্ষা। আমরা কিন্তু খালি পুঁথিগত বিদ্যার সাফল্য নিয়ে আমরা চিন্তা ভাবনা করি। ত্রিপুরার ছেলে মেয়েদের মধ্যে মানে আমি যে যতটুকু দেখেছি তাদের মধ্যে কিন্তু ট্যালেন্টের অভাব নেই, প্রচুর ট্যালেন্ট, খালি তাদের সুযোগ সুবিধা এবং প্ল্যাটফর্ম দেওয়া দরকার। আমাদের সরকার সেই ব্যবস্থা আমরা করছি। আর এখানে যারাই আজকে এখানে এসেছেন, আমি একটা উদাহরণ আমি দিচ্ছি, আমি নাম বলবো না, এরকম একটা ইনস্টিটিউট, খুব নাম করা ইনস্টিটিউট, সেখানে ভর্তি হওয়ার জন্য মানুষ একদম নানাভাবে পরীক্ষা বা সিলেক্টিভ ওয়েতে তাদের ভর্তি করা হয়। তো ওখানকার প্রিন্সিপালকে আমি বললাম যে এত এত আপনার এখান থেকে স্টুডেন্ট বেরিয়েছে, তো ওনাদেরকে তো আমি খুঁজে পাই না, কারণ যে ইনস্টিটিউট থেকে ওরা বেরিয়েছে তাদের মধ্যে যে ধরনের কালচার হওয়া দরকার এবং যে কালচার সমাজের মধ্যে তাদের কাজ করা দরকার, তার বিস্তার কিন্তু আমি পাই না। যখন সমস্যা হয় তাদেরকে আমি খুঁজে পাই না। পরিষ্কারভাবে উনি জানিয়েছেন যে শুধুমাত্র কেরিয়ার তৈরি করার জন্য ওরা আসেন, আর কিছু না। তো এই যদি অবস্থা হয় তাহলে তো একটা বিরাট চিন্তার বিষয়। আমরা সবসময় বলি যে এখন হচ্ছে আসল মানে ফাউন্ডেশন লেভেল, এই ফাউন্ডেশন লেভেলে যদি সমাজ নিয়ে আমরা চিন্তা ভাবনা না করি, সমাজের বিষয়ে যদি আমরা কথা না বলি, কিভাবে সমাজকে পরিবর্তন করা যাবে সেটা যদি আমরা না বুঝি, তাহলে আগামী দিন তো যে যারা দেশকে নিয়ে ভাবে, রাজ্যকে নিয়ে ভাবে, পলিসি যারা মেকার, সেই জায়গায় তো আসা মুশকিল হবে। তখনই যে পলিউটেড পলিটিক্স যেটা বলে সেটা কিন্তু মানে থেকেই যাবে। তার থেকে যদি আমাদের বেরিয়ে আসতে হয় তো এই বিষয়ে সবার চিন্তা করা উচিত। আমরা বৃত্তিমূলক শিক্ষা, মাননীয় প্রধানমন্ত্রী যে সবাই আমরা জানেন ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি, সেটা ত্রিপুরাতেও আমরা লাগু করেছি, স্কুল লেভেলে শুরু হয়েছে, কলেজ লেভেলে আমরা শুরু করেছি। এবং একটা সময় ছিল যে ভারতবর্ষে বাইরের থেকে মানুষ, নালন্দা ইউনিভার্সিটি, তক্ষশিলা ইউনিভার্সিটি, এই কথা যদি আমরা বলি, মানুষ বাইরের থেকে ত্রিপুরা ভারতবর্ষে আসতো আগে পড়াশোনার জন্য। আর এখন আমরা খুব খুশি হই আমাদের ছেলে মেয়েরা যদি আমেরিকা বা অন্যান্য জায়গায় বিদেশে থাকে, আমরা গর্বের সাথে বলি আমার ছেলে তো এমুক বাইরে থাকে। তো এখন কিন্তু এই ন্যাশনাল এডুকেশন পলিসি, যেটা ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি এবং পরম্পরা, সেটার উপর ভিত্তি করে নতুনভাবে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যে National Education Policy about thirty three thirty four ইয়ার্সের পরে এরকম একটা পলিসি করেছে, যে কারণে আমাদের আগামী দিনের ছেলে মেয়েদের মধ্যে আমি নিশ্চিত যে ধরনের চিন্তাভাবনা তৈরি হবে, ভারতবর্ষের চেহারাই পাল্টাবে। আমরা অনেক সময় সেলফ সেন্টার থাকি, আমরা মনে করি যে আমি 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 এবং আমরা। সেই জায়গা থেকে যদি আমরা না বেরিয়ে আসি, তাহলে কোনো অবস্থায় এই সমাজের পরিবর্তন কোনোদিন মানে পরিবর্তন সম্ভব হবে না। আমাদের যে রাজ্যের যে শিক্ষা ব্যবস্থায় আমাদের যে ডিপার্টমেন্ট আছে, সেখানে নিপুণ ত্রিপুরা আমরা তৈরি করেছি, নিপুণ ত্রিপুরা পাঠ্য। নিপুণ ত্রিপুরা কি? যারা ভাষাগত ও গাণিতিক বিষয়ে, আমরা ছোটবেলায় আমরা নিজেদের মধ্যেও সে অভিজ্ঞতা আছে যে অনেক জায়গায় গ্রামে গঞ্জে বহু জায়গার মধ্যে আছে যে তাদের সেই নলেজ বা ভাষাগত যে সমস্যা সেটা অনেক প্রবলেম হয়। সেখানে আমরা প্রাক প্রাথমিক স্তর থেকে দ্বিতীয় শ্রেণী শ্রেণী পর্যন্ত এই নিপিন নিপুণ ত্রিপুরা আমরা শুরু করেছি ন্যাশনাল এডুকেশন পলিসির উপর ভিত্তি করে। আমরা মডিউল বিদ্যা সেতু আমরা নয় সপ্তাহের একটা শুরু করেছি, সেখানে যাতে স্কুলের ভিতর এসে নিজেদেরকে আগের থেকেই নিজেকে খাপ মানে ওখানে নিজে এনভায়রনমেন্টে পরিচিতি লাভ করে, তার জন্য এই মডিউল বিদ্যা সেতু আমরা শুরু করেছি। ডিজিটাল শিক্ষা ব্যবস্থার উপর আমরা খুব গুরুত্ব দিয়েছি। কিছুদিন আগেও আমি দিল্লিতে আমি গিয়েছিলাম, সেখানে আমাদের artificial intelligence along with five G, তার উপর আমার একটা ওখানে বক্তব্য রাখতে হয়েছিল। এমন অবস্থা হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে যে এখন ঘরের ভিতর প্রবেশ করে ঘরে থেকে পড়াশোনা এত সুন্দরভাবে উপলব্ধি করা যায়। একটা জায়গায় স্বাস্থ্যক্ষেত্রের কথা বলছি, যে একজন মেডিকেল স্টুডেন্ট সে নিজেকে ভাববে যে as if he is in O T, operation theatre, এই জায়গায় দাঁড়িয়ে গেছে এখন। কৃষিক্ষেত্রে যদি আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমরা ইউজ করি, সেই জায়গায় কোন জায়গার মধ্যে কবে বৃষ্টি হবে, তুফান হবে, সেখানে কি পোকা মাকড় লাগবে আগের থেকে বলা যায়। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এগুলো যখন এখন চলে আসছে, যেভাবে টেকনোলজি ডেভেলপ করছে এবং আমরা সেইভাবেই গুরুত্ব দিচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীজিও এই যে ডিজিটাল শিক্ষা তার উপর গুরুত্ব দিয়েছে, আমরাও সেটা করছি। বন্দে ত্রিপুরা এবং পাঁচটি ই বিদ্যা চ্যানেল আমরা ত্রিপুরাতে আমরা শুরু করেছি। স্মার্ট ক্লাস এখন শুরু হয়েছে, প্রায় ত্রিপুরাতে এইট হান্ড্রেড ফিফটি ফোর স্কুলে আমরা স্মার্ট ক্লাস শুরু করেছি। টিঙ্কারিং ল্যাব, এগুলো আমাদের সময় তো এইসব নামও শুনিনি আমরা। টিঙ্কারিং ল্যাব প্রায় দুশো সাতাশটি স্কুলে আমরা টিঙ্কারিং ল্যাব শুরু করেছি, যাতে ইনোভেটিভ কিছু আইডিয়া ওদের থাকে।
তা আগামী দিনে আরও স্কুলে আমরা স্মার্ট ক্লাস এবং টিঙ্কারিং ল্যাব আমরা করব। চিফ মিনিস্টার সিএম সাত, অর্থাৎ Chief Minister Scholarship for Achievers towards Higher যে লার্নিং, সেটা আমরা গত বিধানসভার মধ্যে আমরা ঘোষণা দিয়েছিলাম। তাতে করে এই বছর দুশো জন মেধাবী যারা শিক্ষার্থী আছে তাদেরকে যে বৃত্তি দেওয়া হয়েছে প্রায় at the rate of sixty thousand. আমাদের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তিনশো আটাত্তরটি বিদ্যালয়ে যে টিচিং লার্নিং ম্যাটেরিয়ালের যে কেন্দ্র সেখানে আমরা স্থাপন করেছি, এতে করে প্রায় আঠারো কোটি নব্বই লক্ষ টাকা খরচ হয়েছে। ত্রিপুরাতে আমরা এনসিইআরটির পাঠ্যক্রম চালু করেছি। বিভিন্ন স্কুলে আমরা ইংলিশ মিডিয়াম যাতে, কারণ ইংলিশ নিয়ে সমস্যা হচ্ছে অনেক জায়গায় গিয়ে ইংলিশ মিডিয়ামে যদি পড়াশোনা করে তাহলে তাদের পক্ষে অনেকটা সুবিধা হয়। তার জন্য অনেকগুলো স্কুলকে আমরা একটা পলিসি নিয়েছি, সেখানে সেই স্কুলগুলোকে আমরা ইংলিশ মিডিয়াম স্কুল করছি। সুপার থার্টি প্রকল্প আমরা চালু করেছি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে। আপনারা শুনে খুশি হবেন যে একজন শিক্ষার্থী আইআইটিতে পেয়েছে, তিনজন এনআইটিতে পেয়েছে এবং তিনজন এমবিবিএসে পেয়েছে। মুখ্যমন্ত্রী মেধা পুরস্কার আমরা চালু করেছি। ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন সেই ব্যবস্থা আমাদের এখানে আছে। বিদ্যাজ্যোতি প্রকল্প একশো পঁচিশটা বিদ্যাজ্যোতি স্কুল আমাদের আছে। গত বছরের তুলনায় এবারের রেজাল্টও অনেক অনেক ভালো হয়েছে বিদ্যাজ্যোতি স্কুলের। যারা এখানে মেয়েরা আছেন, নবম শ্রেণীর যারা ছাত্রীরা আছেন, তাদেরকে প্রায় এখন পর্যন্ত বাইসাইকেল দেওয়া হয়েছে বিনা পয়সায় এক লক্ষ বারো হাজার পাঁচশো নয়টি। প্রয়াস প্রকল্পে বিনামূল্যে যাতে ওয়ার্কবুক বিতরণ করা হয়। মুখ্যমন্ত্রী মেধা পুরস্কার যারা আরক্ষা কর্মীরা আছেন তাদের সন্তানদের জন্য ব্যবস্থা হয়েছে। দশম ও দ্বাদশ শ্রেণীর যারা উত্তীর্ণ যারা হয়েছেন ওই আরক্ষা কর্মীদের সন্তানদের জন্য তাদেরকে প্রথম তিনজনকে আমরা এগারো হাজার, দশ হাজার, পর্যায়ক্রমে নয় হাজার দেওয়া হয়েছে এবং ডিস্ট্রিক্টও আমরা সেই ব্যবস্থা রেখেছি। প্রি প্রাইমারি ক্লাস শুরু হয়েছে। মিশন মুকুল, অঙ্গনওয়াড়ি যারা পড়াশোনা করে তাদেরকে বিদ্যালয়ের সাথে পরিচিতি ঘটাতে একটু আগে যেটা বললাম, পিএমশ্রী প্রকল্প এবং অভিন্ন প্রশ্নপত্র, আগে এক এক জায়গায় এক এক রকম প্রশ্নপত্র হতো, সেগুলো আমরা করেছি। দু হাজার চব্বিশ পঁচিশ সালে আমরা যে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে ফোরটি ফোর বিদ্যালয়ে ফোরটি ফোর বিদ্যালয়ে আমরা নতুন ভবন আমরা তৈরি করছি। অনেক জায়গার মধ্যে পুরনো স্কুল আছে, সেগুলোকে ডিমোলিশ করে আমরা নতুনভাবে ইনফ্রাস্ট্রাকচার খরচ করেছি। এই নতুন ভবন যে নির্মাণ হয়েছে তাতে করে প্রায় একশো তিপ্পান্ন কোটি টাকা খরচা হয়েছে।
তিনশো ছেচল্লিশটি বিদ্যালয়ে, যেখানে অনেক জায়গার মধ্যে তাদের সংস্কার করতে হয়, এর জন্য আমরা আশি কোটি সাতাশি লক্ষ টাকা এর মধ্যে আমরা ব্যয় করেছি। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আরও নতুন ইনফ্রাস্ট্রাকচার বিদ্যালয় আমরা করবো, প্রায় ত্রিশটি বিদ্যালয়ে, সেখানে দুশো চৌষট্টি কোটি টাকা আমরা রেখেছি। এবার নিশ্চয়ই আপনারা জানেন যে দু হাজার পঁচিশ সালের যে মাধ্যমিক পরীক্ষার ফলাফল, এখানে দেখা গেছে প্রায় তিনশো পঁয়তাল্লিশটি স্কুলে হান্ড্রেড পার্সেন্ট পাশ করেছে এবং মোট পাশের হার প্রায় eighty eighty six point fifty three percent. যদি আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল দেখি, আমি এখানে আজকে যখন আসছিলাম, ওই আমাদের এখানে প্রায় এই আমাদের বিধানসভাতেই অনেকে দেখলাম নাইনটি সেভেন পার্সেন্টেজের উপরেও পেয়েছে অনেক। তো এটা মানে আমরা তো ভাবতে পারি না যে এত পার্সেন্টেজ, আমরা কোনোদিন নিজেরাও ভাবতে পারি না যে এত পার্সেন্টেজ পাবে। এবং আমি মানে বিধানসভার, এখন তো শুধু এই বিধানসভা বললে মুশকিল হবে, কারণ আমি যেহেতু মুখ্যমন্ত্রী কিন্তু বিধায়ক, তাই I am proud of you all, অত্যন্ত খুশি লাগছে এটা। এখানে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উনচল্লিশটি স্কুলে হান্ড্রেড পার্সেন্ট পাশ করেছে এবং মোট পাশের হার seventy nine point twenty nine percent. আমি একটু আগে বিদ্যাজ্যোতি স্কুল নিয়ে গত বছর খুব হইচই হয়েছে যে বিদ্যাজ্যোতি স্কুলের রেজাল্ট ভালো হয়নি, কিন্তু এইবারের কিন্তু রেজাল্ট এইটি সিক্স পার্সেন্ট এবং গত বছরের তুলনায় টোয়েন্টি সিক্স পার্সেন্ট বেশি। এটা একটা ভালো লক্ষণ। এবং যখনই এই বিষয়টা আমাদের গোচরে আসলো, অনেক সিরিয়ালি একটার পর একটা আমরা মিটিং করেছি কেন হবে, তো বললো যে জাস্ট ওয়েট। আমরা বিভিন্ন ব্যবস্থা নিয়েছি, তাতে করে দেখা গেল এই রেজাল্টটা এসে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হয়েছে এই পঁচিশটার মধ্যে, একশো পঁচিশটার মধ্যে পনেরোটা বিদ্যালয়, নাইনটি পার্সেন্ট হয়েছে সিক্সটি সিক্স। বিদ্যাজ্যোতি স্কুলের যে উচ্চ মাধ্যমিকে এবার সেভেন্টি ওয়ান পার্সেন্ট রেজাল্ট, গত বছরের তুলনায় টোয়েন্টি ওয়ান পার্সেন্ট বেশি। তো সেইভাবেই আমাদের রেজাল্ট ভালো আসছে। মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনায় যারা আপনারা সবাই দেখেছেন যে কিছুদিন আগে যারা টুয়েলভ ক্লাস পাস করেছে তাদেরকে বাইসাইকেল তো আমরা দিই যারা ক্লাস নাইনে আছে। এবার আমরা মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনায় একশো চল্লিশটি স্কুটি দেওয়া ব্যবস্থা করেছি, বিনামূল্যে আমরা দিয়েছি।
কিছু আমি যখন প্রথম মুখ্যমন্ত্রী হই তখনই আমি একটা ঘোষণা করেছিলাম, যারা মহিলারা আছেন, মেয়েরা যারা আছেন, তাদের যারা জেনারেল কলেজ আছে, আমাদের প্রায় পঁচিশটার মতো জেনারেল কলেজ আছে, সেখানে তাদের কোনো রকম ফি দিতে হবে না। ভর্তি ফি, কলেজ ডেভেলপমেন্ট ফি, কলেজের আভ্যন্তরীণ ফি সমস্ত আমরা কিন্তু মকুব করেছি। এবং এতে করে যে মেইন যে উদ্দেশ্য, যে মেয়েদের গ্রস এনরোলমেন্ট রেশিও সেটা যাতে বাড়ে, এবং দেখা গেছে সেটা বেড়েছে। যারা দিব্যাঙ্গ জন আছেন, যারা দৃষ্টিহীন, তাদেরকেও চিফ মিনিস্টার স্পেশাল স্কলারশিপ আমরা চালু করেছি। সেখানে যারা স্নাতকোত্তর ও স্নাতক পর্যায়ে পড়াশোনা করছে তাদেরকে at the rate of five thousand per month আমরা দেওয়ার ব্যবস্থা করেছি। যারা ডিপ্লোমা করছে তাদেরকে at the rate of four thousand per month আমরা দিয়েছি। আপনারা নিশ্চয়ই এর মধ্যে দেখেছেন যে রাজ্যের যারা অনেকেই এখন ত্রিপুরার থেকে আইএএস আইপিএস হচ্ছে, তো এর জন্য আমরা একটা লক্ষ্য নামের একটা প্রকল্প আমরা চালু করেছি। প্রিলিমিনারি পরীক্ষায় যদি তারা পাশ করে তাদেরকে আমরা পাঁচ লক্ষ টাকা দেওয়ার ব্যবস্থা করেছি এবং মেইন যদি পরীক্ষায় পাশ হয় তাদেরকে আরও টোয়েন্টি থাউজেন্ড দেওয়ার আর্থিক যে সহায়তা সেটা দিয়েছি। এখন পর্যন্ত প্রায় দশ জনের মতো এই প্রকল্পের আর্থিক সাহায্য আমরা করেছি। রাজ্যে আমাদের এখানে ট্রিপল IT এখানে হয়েছে। আগে তো কথায় কথায় টুয়েলভ ক্লাস হই হোক, আর তখন আমাদের সময়ে হায়ার সেকেন্ডারি ছিল, টেন্থ ক্লাস পাস করে তখন কোথায় যাব। এখন ভারত ত্রিপুরাতে সব কলেজ আমাদের এখানে আমরা অলরেডি করতে পেরেছি। তো ট্রিপল আইআইটি আমাদের এখানে চালু হয়েছে। ত্রিপুরাতে ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটি আমাদের এখানে চালু আছে। আমাদের ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি, যেটা আগে পলিটেকনিক, অন্যান্য পলিটেকনিক তো আছেই সারা ত্রিপুরাতে অনেকগুলো পলিটেকনিক কলেজ আছে, এটাকে টিআইটি আমরা করেছি এবং ইউনিভার্সিটি করার জন্য আমরা চিন্তা ভাবনা করছি। সেখানে ড্রোন সেন্টার আমরা স্থাপন করেছি। আমাদের যে এনএলইউ, ন্যাশনাল ল ইউনিভার্সিটি ত্রিপুরাতে হয়েছে। আমি জানি না যারা এখানে এবার টুয়েলভ ক্লাস পাস করেছে অনেকে হয়তো বা লতেও যেতে পারে। এত সুন্দর ল ইউনিভার্সিটি এবং তার জন্য আরও এক্সটেনশন যাতে হয় আমরা তার জন্য আর্থিকভাবে আমরা অলরেডি সাহায্য করছি। আমাদের এখানে ধম্মা দীপা ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট ইউনিভার্সিটি হয়েছে, টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি হয়েছে, আরিয়াভট্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি হয়েছে, এখানে ন্যাশনাল সাংস্কৃতিক ইউনিভার্সিটি, ইকফাই ইউনিভার্সিটি, বাইরের থেকে প্রচুর লোক আসছে এখানে বিভিন্নভাবে স্কিল ডেভেলপমেন্ট থেকে আরম্ভ করে মেডিকেল সব বিষয় এখন। কারণ ত্রিপুরা এখন যেটা বলা হয়েছে, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, ত্রিপুরা এখন কিন্তু নর্থ ইস্টার্ন জোনের মধ্যে যদি আমরা পার ক্যাপিটা ইনকাম দেখি, ত্রিপুরা কিন্তু সেকেন্ড হাইয়েস্ট। আমরা একটা ছোট রাজ্য, কিন্তু আমরা কিন্তু যেহেতু ট্রান্সপারেন্সির সাথে আমরা কাজ করছি, সেকেন্ড হাইয়েস্ট। শুধু তাই নয়, আমাদের স্টেট যদি আমরা জিডিপি আমরা দেখি, সেখানেও কিন্তু আমরা সেকেন্ড হাইয়েস্ট। তো সব দিক দিয়ে ত্রিপুরা কিন্তু এখন ফ্রন্ট রানার স্টেট হিসাবে আত্মপ্রকাশ করেছে। মাতা ত্রিপুরা সুন্দরী ওপেন ইউনিভার্সিটি এবার বিধানসভায় পাশ হয়েছে, আমাদের উদয়পুরে মাতাবাড়িতে হবে সেটা। সেন্ট্রাল ইউনিভার্সিটি আমাদের আছে, মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি আমাদের আছে, এবং আমাদের স্টেটের যে মহারাজা গভর্নমেন্ট অফ ত্রিপুরার যে মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি, সেটাকে যাতে আরও স্ট্রেংথেনিং করা যায় সেই ব্যবস্থা আমরা চিন্তা ভাবনা করছি। অলরেডি দুটো যে জেনারেল কলেজ আছে তার আন্ডারে আছে, আমরা চাইছি আরও তিনটে কলেজ এখানে হচ্ছে, সেটাকেও এর আন্ডারে যাতে নেওয়া যায় তার জন্য প্রক্রিয়া চলছে, কথাবার্তা হয়েছে। আমাদের এখানে মেডিকেল কলেজের যে এখন অবস্থান, সেখানে দেখা যাচ্ছে প্রায় চারশোটা আসন এমবিবিএস এর সিট ত্রিপুরাতে রয়েছে। আগে এক ষাটটা আটটা সিট আসতো বাইরের থেকে, আর সেই জায়গায় এখন চারশো আসন হয়েছে ত্রিপুরাতে। ডেন্টালে আমাদের সিক্সটি থ্রি আসন হয়েছে, আগে ফিফটি ছিল, এখন আরও বেড়েছে। আমাদের এখানে নার্সিং কলেজ পঞ্চাশ আসনের বেড়েছে, ফার্মেসি কলেজ আছে, ফিশারি কলেজ আছে এখানে, ভেটেরিনারি কলেজ আছে, ত্রিপুরা এগ্রিকালচার কলেজ আছে এখানে। কি নেই এখন ত্রিপুরাতে? কিন্তু আমাদের এটা তবেই সম্ভব হবে যে সবার সক্রিয় যদি সহযোগিতা থাকে, বিশ্বাস থাকে, তবেই সেটা সম্ভব হবে। অনেকে অনেক কথা বলে যে ত্রিপুরাতে কিছুই নেই। মাননীয় প্রধানমন্ত্রী Narendra Modi জি যেভাবে নর্থ ইস্টার্ন রিজনকে উনি গুরুত্ব দিচ্ছেন, হীরা মডেল আমাদের দিয়েছেন, ন্যাশনাল হাইওয়ে, ইন্টারনেট, আমাদের এয়ারওয়েজ, রোডওয়েজ সব কিছু উনি দিচ্ছেন। রেলওয়েজ তো আমরা ভাবতেই পারি না ত্রিপুরা থেকে। তো আমি আশা করি এগুলি কথাবার্তা বলার উদ্দেশ্য মেইন হচ্ছে, আজকে কিন্তু সম্বর্ধনা অনুষ্ঠান, হয়তোবা অনেকে বিরক্ত হচ্ছে যে কবে সম্বর্ধনা দেবে, কিন্তু একটা মানে একটা পানারোমিক ভিউ আমি দিলাম সবার কাছে, যাতে করে আরও বেশি আরও কি করা যায়। হয়তোবা তোমরা যখন when you will be grown up, হয়তোবা আরও অনেক কিছু হবে, এই জায়গায় তোমরাও আসবে, তখন এটার উপর ভিত্তি করে আমরা আগে কি ছিলাম, এখন কি হয়েছে। তো আবার আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও আশীর্বাদ আমি করছি, যাতে তোমাদের যাত্রাপথ খুব ভালো হয় এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সবাইকে ধন্যবাদ, নমস্কার, জয়।